আমরা জানতে পারলাম সুপ্রিম কোর্টের পরবর্তী শুনানির দিন আবারও পিছিয়ে দেওয়া হয়েছে বিচার পেতে এই দীর্ঘ সূত্রিতা আমাদের হতাশ করেছে আমরা প্রথম দিন থেকে বারংবার বলেছি জাস্টিস ডিলেট ইজ জাস্টিস ডিনাইড আমরা চাই দ্রুত তদন্ত দ্রুত বিচার এখানে একটা কথা উল্লেখ করা জরুরি এই আন্দোলনটা আমাদের সবাইকে চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিয়েছে আইন থেকে শুরু করে মন্ত্রিসভা পুলিশ থেকে শুরু করে আমলা গোটা সিস্টেমটার ভেতরে কতটা ঘুম ধরেছে নয়ই আগস্ট থেকে শুরু করে আজ অবধি আন্দোলন তীব্র না হওয়া অব্দি সিবিআই একজনকেও অ্যারেস্ট করেনি একজনও প্রমাণ লোপাটে দুর্নীতিতে ভয়ের রাজনীতিতে অভিযুক্ত দোষী পুলিশকর্তা আমলা বা শাসক দলের নেতাদের গায়ে আঁচর টুকুও পড়েনি ভাবলে সত্যি শিউরে উঠতে হয় আমরা তো না হয় কোটানকোট সম্মানীয় ডাক্তার একটা নৃশংস ঘটনার বিচার পেতে আমাদেরই যদি এতটা কাঠখড় পোড়াতে হয় রাতের পর রাত ঝড় বৃষ্টি মাথায় নিয়ে যাদের রাস্তায় কাটাতে হয় তারপরেও যদি তারিখ পে তারিখ সেখানে আপাত সাধারণ মেয়েরা মধ্যবিত্ত নিম্নবিত্ত ঠেটে খাওয়া মানুষ তাদের সাথে ঘটে চলা অন্যায় অবিচারে সুরাহা খুঁজতে কোথায় যাবেন কোন দেওয়ালে মাথা ঠুকবেন সম্প্রতি টলিউডের একজন হেয়ার ড্রেসার গিল্ডের সিন্ডিকেট রাজের চোখরাঙালিতে কাজ হারিয়ে আত্মহত্যার চেষ্টা করেছেন এস কে এম হাসপাতালে আমরা তার চিকিৎসা করতে গিয়ে জানতে পারছি গিলরাজের ভয়াবহ সব গল্প তবু ওই বিদ্রোহী কণ্ঠস্বর শ্রোতা পাবে কিনা কিভাবে কীভাবে ন্যায় পাবে আমরা জানি না সেই জন্যেই অভয়া ন্যায় বিচারের দাবি যাতে সঠিক পরিণতি পায় তার জন্য আমরা প্রতিজ্ঞাবদ্ধ আমরা আবারও দাবি তুলছি সিবিআইকে দ্রুত তদন্ত প্রক্রিয়া শেষ করে দোষীদের গ্রেফতার করে সুবিচার সুনিশ্চিত করতে হবে আদালতে বিচারের প্রক্রিয়াকে দ্রুত করতে হবে আমাদের সববার আন্দোলনটা কিন্তু শেষ হয়নি অভয়ার বিচার ছিনিয়ে নিতে না পারা অবধি এ আন্দোলনের শেষ নেই এ আন্দোলনের শেষ নেই যতদিন না পর্যন্ত আর একটাও অভয়ার ঘটনা না ঘটে তাকে সুনিশ্চিত করা যাচ্ছে ততদিন এ যাবৎ এই আন্দোলনের কিছু পথ আমরা এগোতে পেরেছি কথা সত্যি আমাদের আন্দোলনের চাপেই সিবিআই অ্যারেস্ট করেছে সন্দীপ ঘোষ অভিজিৎ মন্ডলদের প্রমাণ লোপাটের যে অভিযোগ আমরা প্রথম দিন থেকে করছিলাম আদালত আর সিবিআই সেই অভিযোগে শিলমোহর দিতে এক প্রকার বাধ্যই হয়েছে বলা চলে আন্দোলনের চাপেই আমরা মুখ্যমন্ত্রীকে বাধ্য করেছি পুলিশ কমিশনার ডিসি নর্থ ডিএমই ডিএইচএস এদের সকলকে তাদের পথ থেকে সরিয়ে দিতে প্রাথমিকভাবে ডাক্তার নার্স ও স্বাস্থ্যকর্মীদের সুরক্ষা ও রোগী স্বার্থে হাসপাতালগুলির পরিকাঠামোগত বদলের বেশ কিছু লিখিত আদেশ আমরা ছিনিয়ে আনতে পেরেছি আমরা আদায় করতে পেরেছি আন্দোলনের চাপেই স্বাস্থ্যক্ষেত্রে ভয়ের রাজনীতিতে ট্রেড সিন্ডিকেটের মাথাদের ছেটে ফেলার একটা প্রক্রিয়া শুরু হয়েছে প্রতিটি মেডিকেল কলেজ থেকে এই সিন্ডিকেটের মাথাদের বের করে দেওয়ার সাহস দেখাতে পেরেছে অগণিত মেডিকেল ছাত্রছাত্রীরা কিন্তু এই প্রতিটি জয় আসলে আংশিক একটা প্রাথমিক জয় মাত্র একথা আমরা ভুলছি না তাই আংশিকভাবে কাজে ফিরলেও আন্দোলন থেকে পিছু হচ্ছি না আমরা অভয়ার বিচার দোষীদের গ্রেপ্তার ও দৃষ্টান্তমূলক শাস্তি আন্দোলনের প্রথম দিন থেকেই এ ছিল আমাদের প্রথম ও প্রধান দাবি অভয়ের মৃত্যু কোনো বিচ্ছিন্ন ঘটনা নয় সমাজের প্রতিটি প্রতিষ্ঠান থেকে ভয়ের রাজনীতিকে নির্মূল না করতে পারলে পিতৃতন্ত্রের বিরুদ্ধে সার্বিক অসহযোগ ঘোষণা না করে এমন ঘটনার এমন ঘটনার পুনরাবৃত্তি রোখা যায় না যাবে না আমরা আমাদের দৈনন্দিন জীবনের অভিজ্ঞতা থেকেই জানি কিভাবে সমাজের প্রতিটি প্রতিষ্ঠানে ভয়ের রাজনীতি কায়েম করে রাখে শাসক দলগুলো নিজেদের রাজনৈতিক ক্ষমতাকে সুনিশ্চিত করার জন্য যে কোনো রকম গণতান্ত্রিক পরিসরের টুটি চেপে এক সার্বিক স্বৈরতন্ত্র কায়েম করার ইতিহাস দেখেছে এক দশক ধরেই দুঃখের বিষয় পশ্চিমবঙ্গ এই প্রশ্নে ব্যতিক্রম নয় বরং এ রাজ্যের বাইরেও অন্যান্য রাজ্য এই ধরনের কার্যকলাপ কিছু কিছু ক্ষেত্রে এ রাজ্যের থেকেও তার সংখ্যা বা মাত্রা কয়েক গুণ বেশি আর বা রাজ্যের অন্যান্য মেডিকেল কলেজ রাজ্যিক সার্বিক স্বাস্থ্য ব্যবস্থাতেও কিন্তু এই ভয়ের রাজনীতির বন্দোবস্ত জারি ছিল এই যে অভয়ের সাথে ঘটার নৃশংস ঘটনা আর তাকে ধামাচাপা দিয়ে তদন্ত ও বিচারকে বিপথে চালিত করার অপচেষ্টা দেখলাম আমরা এ ঘটনাকে যেন তেন প্রকারেন ম্যানেজ করার যে চেষ্টা চালালো তারা কারা ছিল স্বাস্থ্য এতদিন যারা ভয়ের রাজনীতি চালিয়েছে শাসক দলের ধামা ধরা সেই গোষ্ঠীটি যে এর পেছনে ছিল আর তার সাথে অঙ্গাঙ্গি যোগ ছিল আমলা ও পুলিশ প্রশাসনের বিভিন্ন স্তরের কথা আজ দিনের আলোর মতো স্পষ্ট হয়েছে আন্দোলন এ কাজ করতে পেরেছে কিন্তু মাথায় রাখতে হবে এই ব্যাধিটি সর্বব্যাপী রাজ্যের প্রতিটি প্রতিষ্ঠানে স্কুল কলেজ থেকে শুরু করে পুরসভা পঞ্চায়েত ক্লাব থেকে শুরু করে আবাসন কমিটি সর্বত্র এই ভয়ের রাজনীতি গণতন্ত্রের টুটি চিপে ধরা বহাল তবিয়তে বর্তমান আরজি করার অভিজ্ঞতা আমাদের দেখায় সার্বিক জনজীবনে এই ভয়ের রাজনীতির বিরুদ্ধে যদি সামগ্রিকভাবে রুখে দাঁড়ানো না যায় যদি সার্বিক গণতন্ত্রের জন্য নাগরিক সমাজ আজ রুখে দাঁড়াতে না পারে তাহলে একজনের একজন অভয়ার বিচার হয়তো আমরা ছিনিয়ে আনতে পারবো কিন্তু এমন ঘটনার পুনরাবৃত্তি রোখা যাবে না আমরা আগেই বলেছি ভয়ের রাজনীতির প্রশ্নে পশ্চিমবঙ্গ বিশেষ ব্যতিক্রম নয় কিন্তু বাংলা এদেশে নবজাগরণের জন্মদাত্রী যে বাংলা স্বাধীনতা সংগ্রামের পথ প্রদর্শক যে বাংলা সুভাষ বসু রবীন্দ্রনাথ বিদ্যাসাগর বেগম রোকেয়া কাদম্বিনী গাঙ্গুলি প্রীতিলতার বাংলা সেই বাংলা রাজ্য জুড়ে তথা দেশ জুড়ে বাড়তে থাকা ভয়ের রাজনীতির বিরুদ্ধেও পথ দেখাবে বলে আমরা স্বপ্ন দেখি আমরা জুনিয়র ডাক্তাররা নাগরিক সমাজের কাছে আবেদনই করব অভয়ের বিচারকে সুনিশ্চিত করতে অভয়ের ঘটনাকে পুনরাবৃত্তি রুখতে সর্বত্র এই ভয়ের রাজনীতির বিরুদ্ধে রুখে দাঁড়ান নাগরিক অধিকারের জন্য গণতন্ত্রকে সত্যি অর্থে সমাজ জুড়ে পুনঃপ্রতিষ্ঠা করার জন্য আমাদের লড়াই থাকবে এর সাথে সাথে কথা মনে রাখাও দরকারি সমাজের প্রতিটি স্তরে প্রতিটি প্রতিষ্ঠানে পিতৃতন্ত্র ও ধর্ষণের সংস্কৃতি বিরাজমান এই এই সংস্কৃতির বিরুদ্ধে সামগ্রিক লড়াই ব্যতিরেকেও রেকেও অভয়ার যে ঘটনা তার পুনরা পুনরাবৃত্তি রোখা অসম্ভব